ঘূর্ণিঝড়ের আপডেটে বড়সড় পরিবর্তনের কথা জানালো ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব ভাগে যে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কথা বলেছিল, বঙ্গোপসাগরের দক্ষিণ ভাগে সেই ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কথা জানিয়েছে। কিন্তু নতুন করে একটি নিম্নচাপ তৈরি হওয়ার কথা আগে জানিয়েছিল দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন যে কমরিন এলাকা রয়েছে, সেই নিম্নচাপটি আবার শক্তি বাড়াবে বলে নতুন করে খবর দিয়েছে। তাহলে বঙ্গোপসাগরের দুদিকে দুটি বড় সিস্টেমের সম্ভাবনা, তাহলে কি হতে চলেছে পরিস্থিতি, এই ভিডিওতে আমরা আলোচনা করব। ঘূর্ণিঝড় তৈরি হলে বাংলার দিকে আসার চান্স তাহলে কতটা থাকছে, আগের মতোই প্রভাব দেখাবে যেমন দেখাচ্ছিল আগের আপডেটগুলিতে, নাকি অন্য কোনো পরিবর্তন আসছে, সেগুলো আমরা দেখাবো। কিন্তু এই মুহূর্তে যে খবরটা রয়েছে, আগামী 5 থেকে 6 দিন এখনও শুকনো পাওয়া যাবার প্রবল সম্ভাবনা রয়েছে, ফলে শুষ্ক আবহাওয়া থাকবে, কিন্তু তাপমাত্রা কমবে বলে নতুন করে জানিয়ে দিয়েছে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত হয়ে আমাদের পূর্ব ভারতে তাপমাত্রা কমতে পারে, অর্থাৎ ঠান্ডাটা আমরা আবার পাবো। কোথাও কোথাও তাপমাত্রা আমাদের পশ্চিমবঙ্গে 12 ডিগ্রি আশেপাশে চলে যেতে পারে, আবার কোথাও কোথাও কলকাতার আশেপাশে তাপমাত্রা 16 থেকে 17-র মধ্যেও চলে আসার সম্ভাবনা রয়েছে। ফলে আবার ঠান্ডার আমেজ পাওয়া যাবে। তারপর আবার নিম্নচাপ যদি আসে, ঘূর্ণিঝড়ের নিম্নচাপ, তাহলে আবার তাপমাত্রা বাড়তে পারে। এদিকে কিছু কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। উত্তর পূর্ব ভারতেও কিছু ঘন কুয়াশা তৈরি হওয়ার কথা আবহাওয়া দপ্তর ইতিমধ্যে নতুন করে জানিয়েছে। পুরো বিষয়গুলিকে আপনাদের সামনে তুলে ধরবো। আপডেটটিকে লাইক করে দেখুন এবং শেয়ার করে রাখুন। সতর্কতা মৎস্যজীবীদের জন্য তৈরি হবে কি হবে না সেগুলো জানাবো। ইতিমধ্যে মৎস্যজীবীদের কিছু কিছু সতর্কতা জারি করে দিয়েছে ভারতীয় মৌসম ভবন, সেগুলো কোথায় কোথায় রয়েছে সেগুলো আমরা জানাবো, দেখতে থাকুন। প্রথমে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, আগামী দুদিনে পশ্চিমবঙ্গের কিছু জায়গায় রাতের তাপমাত্রা প্রায় 2 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। তার পরবর্তী 3 দিনে তাপমাত্রা ধীরে ধীরে প্রায় 2 ডিগ্রি সেলসিয়াস বাড়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ঠান্ডাটা বেড়ে গিয়ে আবার ঠান্ডাটা কমে যাওয়ার কথা বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবারে আমরা দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন কি গুরুত্বপূর্ণ আপডেট জানাচ্ছে 24 তারিখ সন্ধ্যেবেলাতে। এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুতের কথা বলেছে আবহাওয়া দপ্তর। এখন আপাতত যে এই সতর্কতাগুলি থাকছে সেগুলো হচ্ছে যে দক্ষিণ ভারত এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে তামিলনাড়ু, কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম, এগুলোতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকবে 28 তারিখ থেকে 30 তারিখের মধ্যে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে 26 তারিখ থেকে 28 তারিখের মধ্যে, এমনটা জানিয়েছে ভারতীয় মৌসম ভবন। এছাড়াও ঝোড়ো হাওয়া থাকবে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে। এদিকে আমাদের উত্তর পশ্চিম ভারতে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমতে পারে বলে জানিয়েছে ধীরে ধীরে। এছাড়াও ভারতের মধ্যভাগেও তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি তাপ পতন হবে। আর আলিপুর আবহাওয়া দপ্তর ইতিমধ্যে আমাদের বাংলাতেও তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত পতন হওয়ার কথা ইতিমধ্যে জানিয়েছে। এদিকে ঘন কুয়াশা রয়েছে সতর্কতা, ঘন কুয়াশা দেখা যাবে রাত থেকে একদম সকালবেলার দিকে। এগুলি দেখা যাবে আমাদের উত্তরপ্রদেশের পশ্চিম ভাগে, উত্তর পশ্চিম ভারতের, এর পাশাপাশি আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতেও দেখা যাবে ঘন কুয়াশা। ইতিমধ্যে সেখানেও কিছুটা হালকা মাঝারি কুয়াশা লক্ষ্য করা গেছিলো, আমরা আগের আপডেটটা দেখেছিলাম, কিন্তু এখন আবার ঘন কুয়াশা হবে বলে সতর্কতা দিয়েছে। এদিকে মৎস্যজীবীদের জন্য কিছু সতর্কতা জারি করেছে ভারতীয় মৌসম ভবন। কোন কোন সাগরের কোন কোন এলাকাতে? দক্ষিণ আন্দামান সাগরে 27 তারিখ পর্যন্ত, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে এখানে দেখা যাচ্ছে যে 25 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, মান্নান উপসাগর, কমরিন এলাকাতে এবং তামিলনাড়ুর কাছে, পুদুচেরি, শ্রীলঙ্কার কাছে 29শে নভেম্বর পর্যন্ত সতর্কতা রয়েছে মৎস্যজীবীদের। এছাড়াও যেটা বলছে যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে 27 তারিখ থেকে 30 তারিখের নভেম্বরের দিকে রয়েছে সতর্কতা মৎস্যজীবীদের। এর পাশাপাশি দক্ষিণ পূর্ব আরব সাগর, লাক্ষাদ্বীপ, মালদ্বীপ এবং কেরালা এই উপকূলেও 24 তারিখ থেকে 27শে নভেম্বর পর্যন্ত রয়েছে মৎস্যজীবীদের সতর্কতা। এছাড়াও যেটা বলছে, যারা ইতিমধ্যে মৎস্যজীবীরা সমুদ্রে চলে গেছেন, দক্ষিণ আন্দামান সাগরের দিকে 27 তারিখ পর্যন্ত কিন্তু যেতে নিষেধ করা হয়েছে। এর পাশাপাশি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে 25 তারিখ থেকে 28 তারিখ, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে 29 তারিখ পর্যন্ত এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে 30 তারিখ পর্যন্ত 27 তারিখ থেকে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা। এছাড়াও রয়েছে অন্ধ্রপ্রদেশ এবং সংলগ্ন যে এলাকার উপকূল রয়েছে সেখানেও 28শে নভেম্বর পর্যন্ত মধ্যে কিন্তু 28শে নভেম্বরের মধ্যে ফেরত আসার কথা বলা হয়েছে। এই সমস্ত এলাকা তার মানে উত্তাল হবে। এদিকে আমাদের উত্তর পূর্ব ভারত, উত্তর পূর্ব বঙ্গোপসাগর, উত্তর বঙ্গোপসাগর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এইগুলোতে কিন্তু এখনও কিছু বলেনি। তবে ঘূর্ণিঝড় তৈরি হয়ে গেলে এগুলো সবই উত্তাল হয়ে যাবে, তাই সতর্কতা হয়তো পরবর্তী ক্ষেত্রে জারি হবে। আপাতত এই সাগরের এই সমস্ত এলাকাতে সতর্কতা জারি করে দিয়েছে ভারতীয় মৌসম ভবন। এবারে ওয়েদার সিস্টেমটা নিয়ে একটু দেখে নিই কোথায় কী অবস্থান করেছে। তো এখানে সুস্পষ্ট নিম্নচাপ, যেটা আবার দেখা যাচ্ছে যে কিছুটা মালয়েশিয়া এবং সংলগ্ন যে মালাক্কা প্রণালী রয়েছে সেখানের উপর চলে গেছে। সুস্পষ্ট নিম্নচাপ ইতিমধ্যে মালয়েশিয়া, বুঝতে পারছেন তো, মালাক্কা প্রণালীর কাছে ছিল, দক্ষিণ আন্দামান সাগরের কাছে, সেটা ইতিমধ্যে আবার মালয়েশিয়া সংলগ্ন এলাকাতে চলে গেছে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে এটি কিন্তু এবারে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যেতে পারে এবং এটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে দক্ষিণ আন্দামান সাগরে আগামী 24 ঘন্টার মধ্যে, এবং তারপর সেটি পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে পারে এবং ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। Further intensify further into a cyclonic storm over south Bay of Bengal.
এটা দক্ষিণ বঙ্গোপসাগরে পরবর্তী 48 ঘন্টার মধ্যে এটি কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে বলছে। অর্থাৎ ঘূর্ণিঝড় সেনিয়ার হবে এমন খবরটা দিয়ে রেখেছে ভারতীয় মৌসম ভবন। এদিকে আরও একটি খবর রয়েছে, একটি ঘূর্ণাবর্ত কাজ করছে ইতিমধ্যে কমরিন এলাকা এবং সংলগ্ন এলাকাতে। এই যে ঘূর্ণাবর্তটি রয়েছে এটার প্রভাবেই আবহাওয়া দপ্তর বলছে একটি লো প্রেশার এরিয়া, একটি নিম্নচাপ অঞ্চল কমরিন এলাকা এবং সংলগ্ন যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর রয়েছে সেখানে তৈরি হতে পারে এবং এই শ্রীলঙ্কার কাছে 25শে নভেম্বর। এবং এখানে একটি কথা বলে দিয়েছে আবহাওয়া দপ্তর যে it is likely to become more marked thereafter, অর্থাৎ এটি নিম্নচাপে পরিণত হওয়ার পর আরও শক্তি বাড়াতে পারে। অর্থাৎ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে শক্তি বৃদ্ধি করতে পারে আরেকটি নিম্নচাপ, আর দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে ঘূর্ণিঝড়। তাহলে এই দুটো সিস্টেম একত্রিত হবে নাকি দুজনের মধ্যে কিছু শক্তির টানাটানি হবে, কি হবে সেগুলি পরবর্তী ক্ষেত্রে আমরা জানতে পারবো। আপাতত কি আপডেটটা উঠে আসছে উইন্ডো থেকে আমরা দেখাবো, দেখলেই বুঝতে পারবেন। ইতিমধ্যে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে দক্ষিণ ভারতে তামিলনাড়ুর দিকে এবং পরের দিকে এগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত আসতে পারে। এখানে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, যেটা আমরা দেখব মোটামুটি কবে থেকে না 26 তারিখ থেকে। এখানে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট থাকবে এই জায়গায় 26, 27, 28 তারিখের দিকে কী অবস্থা, 28 তারিখের দিকে থাকবে আমাদের তামিলনাড়ুতে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, অর্থাৎ এই পুরো এলাকাটা থাকবে প্রচণ্ড সতর্কতার মধ্যে। এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডেল লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই যে কমরিন এলাকা রয়েছে, এই কমরিন এলাকা এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন এলাকা শ্রীলঙ্কার কাছে, এইখানে বলেছে নিম্নচাপ তৈরি হয়ে শক্তি বৃদ্ধি করবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর কাছাকাছি এলাকাতে। যার জন্য এই জায়গাগুলোতে রয়েছে মৎস্যজীবীদের সতর্কতা। এর পাশাপাশি যেটা আবহাওয়া দপ্তর বলছে যে দক্ষিণ বঙ্গোপসাগর মানে ঠিক এই জায়গাতে ঘূর্ণিঝড় রূপান্তরিত হতে পারে। আর এইদিকে রয়েছে আমাদের মালাক্কা প্রণালী, এর পাশাপাশি মালয়েশিয়া, এই কাছাকাছি জায়গাতে সুস্পষ্ট নিম্নচাপ কাজ করছে। বুঝতে পারছেন, এই যে কুয়ালালামপুরের কাছাকাছি, এই সিঙ্গাপুর এই যে কাছাকাছি, এই জায়গাগুলোতে বলছে যে এখানে একটি সুস্পষ্ট নিম্নচাপ কাজ করছে, যেটা এখানে তৈরি হয়েছিল। এবারে সেটি এবারে কিন্তু বলছে যে এখান থেকে এগোতে পারে উত্তর পশ্চিম দিক বরাবর, তারপর এটা এখানে চলে আসবে। অর্থাৎ আমরা সেই প্রথম কয়েকটা আপডেটটা দেখছিলাম যে ডিলে হতে পারে বলছিলাম আমরা, অথচ আবহাওয়া দপ্তর বলছিল যে 24 তারিখে গভীর নিম্নচাপ হবে, তারপরে এই জায়গাতে তৈরি হবে ঘূর্ণিঝড়। তো আমরা দেখছিলাম যে একটু ডিলে করতে পারে, তো সেটাই কিন্তু মোটামুটি বোঝা যাচ্ছে যে এদিক থেকে ডিলে করে এদিকে দেরি করে এখানে আসবে। তার মানে আমাদের বাংলার যে চাষি ভাইদের জন্য যে সতর্কতাটা থাকছে, সেক্ষেত্রে 30 তারিখ পর্যন্ত তার মানে শুকনো আবহাওয়া বা শুষ্ক আবহাওয়া পাওয়া যাবার প্রবল সম্ভাবনা রয়েছে। চলুন এবারে আমরা দেখার চেষ্টা করি এখানে আপডেটগুলিতে কী কী পরিবর্তন হয়েছে আগের আপডেট থেকে। তো পরিবর্তন মাঝে মাঝেই আসছে, তাই অবশ্যই মাথায় রাখবেন, নজর রাখবেন, তাহলে সেইভাবে কাজকর্ম করতে পারবেন। তো ঘূর্ণিঝড় সম্পর্কিত বিরাট তথ্যগুলো আমরা অনেকটা আগে দেখতাম যে ঘূর্ণিঝড় হতে পারে, কিন্তু যেহেতু দুটির নিম্নচাপ প্রক্রিয়া শুরু হয়ে গেছে, ফলে আপডেটে পরিবর্তন অবশ্যম্ভাবী, সেটাই দেখা যাচ্ছে। তো 25 তারিখ থেকে 26 তারিখের দিকে আমরা ট্র্যাক করছি, দেখুন ভালো করে দুটি সিস্টেম কীভাবে কাজ করবে। তো এই দিকে দেখুন একটি নিম্নচাপ কাজ করছে, আর এই দিকে যে নিম্নচাপটা তৈরি হচ্ছে সেটা কিন্তু যে মোর মার্কড হবে বলেছে, অর্থাৎ আরও শক্তি বাড়াবে, সেটা কিন্তু দেখা যাচ্ছে যেখানে কিন্তু শক্তি বৃদ্ধি করতে পারে। 27 থেকে 28 তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে সিস্টেম নিয়ে কোনো ব্যাপার হচ্ছেই না। দক্ষিণ চীন সাগরের দিকে রয়েছে আর একটি বড় শক্তিশালী টাইফুন, আর এইখানে একটি ঘূর্ণিঝড় রূপান্তরিত হচ্ছে। আমরা এই মুহূর্তে আবার দেখতে পাচ্ছি যে শ্রীলঙ্কার কাছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড়ের রূপান্তর দেখা যাচ্ছে এবং এটি আস্তে আস্তে উত্তর দিক বরাবর এগোতে পারে এবং শক্তি বৃদ্ধি করতে পারে কিছুটা তামিলনাড়ু পুদুচেরির কাছে, এবং এর গতিবেগ থাকবে এই মুহূর্তে যে আপডেট 148 থেকে 150 কিলোমিটার পর্যন্ত বায়ুর ঝাপটা মোটামুটি আমরা এখানে দেখতে পাচ্ছি, 149 কাছাকাছি, মানে মোটামুটি 150-এর আশেপাশে, বুঝতে পারছেন তো? এরকম একটি গতিবেগ আমরা এখানে মাপতে পারছি। তো এটা হচ্ছে বায়ুর ঝাপটা পাচ্ছি এবং এখানে এটা ঘূর্ণিঝড় হবে পরিষ্কার বোঝা যাচ্ছে। বায়ুর গতিবেগটা মেপে দেখিয়ে দিচ্ছে, তাহলে পরিষ্কার হয়ে যাবেন যে ঘূর্ণিঝড় হবে কি হবে না। তো আপাতত যেটা দেখা যাচ্ছে যে 80 কিলোমিটার থেকে 90-এর মধ্যে একটি গতিবেগ এখানে থাকতে পারে। তো এই মুহূর্তে দেখা 85 পর্যন্ত আমরা মাপতে পারছি, মোটামুটি 83, 84, 85 পর্যন্ত, 82, এগুলো 85 পর্যন্ত আমরা মাপতে পারছি। সুতরাং 85 কিলোমিটার একটি গতিবেগে একটি ঘূর্ণিঝড় দেখা যাচ্ছে। আগে কিন্তু আমরা দেখছিলাম অনেকটা বেশি, প্রায় 150 দেখাচ্ছিলো, কিন্তু এই মুহূর্তে নতুন করে পরিবর্তনটা হয়েছে যে এবং সেটি কোথায় আছড়ে পড়বে এই মুহূর্তে আপডেট কিন্তু বলছে যে উড়িষ্যা বা অন্ধ্রপ্রদেশের দিকে নয়, এইটা দেখুন আস্তে আস্তে তামিলনাড়ু ছাড়িয়ে অন্ধ্রপ্রদেশের দক্ষিণ ভাগ, তারপরে কি ট্র্যাক বাঁকবে আস্তে আস্তে দেখা যাক। এইখানেই কিন্তু এটা মিলিয়ে যাচ্ছে দেখা যাচ্ছে, এখানে 2 তারিখের দিকে এখানে মিলিয়ে যাচ্ছে। এরপরে বৃষ্টিপাতগুলো তাহলে কি হবে, তাহলে কি বেঁকে বেঁকে যাবে না কিছু কী হবে? এই মুহূর্তে আপডেটে কিছু বড় পরিবর্তন কিন্তু পাওয়া যাচ্ছে। চলুন না দেখে নিয়ে যাক বৃষ্টিপাতগুলো আদৌ হবে কি হবে না। 30 তারিখ পর্যন্ত আমাদের বাংলাতে কিন্তু কোনো বৃষ্টিপাত নেই। এবারে যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের তামিলনাড়ুর দিকে, অন্ধ্রপ্রদেশের দিকে কিন্তু এর প্রভাবে ভারী বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া থাকবে, এতটা পর্যন্ত পাওয়া যাচ্ছে। এটা উত্তর দিকে উঠতে চাইছে, উঠলে তারপরে আমাদের বাংলায় কি বৃষ্টিটা হবে কি হবে না ডিসেম্বরের শুরুর দিকটাতে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে উড়িষ্যা পর্যন্ত বৃষ্টিপাত আসতে পারে, পরিবর্তন হতে পারে, নজর রাখবেন। আপাতত এই মুহূর্তে যেটা খবর পাওয়া যাচ্ছে, এই মুহূর্তে যেটা আপডেট, এখানে কিন্তু এটা মিলিয়ে যাবে, অর্থাৎ উড়িষ্যা পর্যন্ত বৃষ্টিটা এগোতে পারে এই ঘূর্ণিঝড়টির প্রভাবে, কিন্তু এতটা যেতে পারছে না। যদি না যায় তাহলে বাংলা চাষিদের জন্য ভালো খবর রয়েছে যে কোনো রকমের দুর্যোগ হবে না, চাষবাসের ক্ষেত্রে কিছু সুবিধা পাওয়া যাবে। তবে দু একটা আপডেট দেখার পরেই ডিসিশান নেবেন কী হবে না হবে, কারণ ঘূর্ণিঝড় কথাটা বলা রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, তাপমাত্রা কমার কথা বলা রয়েছে, কিছু কিছু কুয়াশাও হতে পারে এমনটা কিন্তু বলা হয়। সুতরাং ঘূর্ণিঝড়ের আপডেটে একটু পরিবর্তন আসছে এটা বলা যায়। দেখুন চলুন একটু জিএফএস মডেলটাও চেক করে দেখে নেওয়া যাক।
সেখানে আমরা কি পাচ্ছি, জিএফএস মডেলটা অনুযায়ী কি বলা যাচ্ছে এখানে বলছে, দেখুন একটু। জিএফএস মডেল কিন্তু অন্য কথা বলছে। জিএফএস মডেল বলছে যে দুটো সিস্টেম, ভালো করে দেখুন। জিএফএস মডেল বলছে যে এই যে এইখানে এই যে মালাক্কা প্রণালীর কাছে এখানে একটি শক্তি বৃদ্ধি হচ্ছে এবং এখানে একটি সিস্টেম তৈরি হতে পারে। জিএফএস মডেল কিন্তু যেটা আবহাওয়া দপ্তর বলছে প্রায় সেই রকমই। দেখা যাক, দুটোকে আমরা ট্র্যাক করছি, দুটি ঘূর্ণিঝড়ের কাছাকাছি গতিবেগ, দুটো এগোচ্ছে, এগোতে এগোতে এইটি মিলিয়ে যাচ্ছে আর এইটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে এগোতে থাকে। কোন দিকে এগোচ্ছে, কতটা এগোচ্ছে দেখুন, এটা কিন্তু মোটামুটি মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত চলে যেতে পারে এবং অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার দিকে। এটা শেষ মুহূর্তে কোথায় যাবে? এটা অনেকটা উড়িষ্যা থেকে আমাদের উত্তর বঙ্গোপসাগর দিকে চলে আসে, বুঝতে পারছেন? সুতরাং সেই জন্যই বলছি যে এখনও পরিবর্তন অনেকটাই হতে পারে। এটা কিন্তু তারপরে আর বাংলাদেশের দিকে যাচ্ছে না, এটা এইখানে এসে এখানে কিন্তু ভালোই শক্তি অর্জন করতে পারে বলছে। 107 কিলোমিটার বায়ুর ঝাপটা, মানে মোটামুটি একটা 70 থেকে 80 কিলোমিটার বায়ুর গতিবেগ থাকবে। তার মানে এইটা তারপরে কি হচ্ছে, এটা কিন্তু তারপরে আর শক্তি বাড়াতে পারছে না এবং সেটা আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে 8 তারিখের দিকে। তাহলে বুঝতে পারছেন যে যে কোনো মুহূর্তে যা খুশি আপডেট আসতে পারে এবং এতে পরিবর্তন হতে পারে। তখন সুতরাং দুটো মডেলে এখনও অনেক তারতম্য রয়েছে, তাই নজর রাখতে হবে। এই মুহূর্তে আপডেট যেটা পাওয়া যাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু বাংলাদেশ এখন কোথাও কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে না। সুতরাং কিছু পরিবর্তনের আপডেট কিন্তু রয়েছে। সিস্টেমগুলি তৈরি হলে বৃষ্টিপাতগুলো উপকূলবর্তী এলাকা পর্যন্ত আসতে চাইছে 3 তারিখ 4 তারিখ দিক পর্যন্ত। আরও কিছু পরিবর্তন এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশের দিকে জিএফএস মডেল বলছে হালকা হালকা বৃষ্টিপাত হতে পারে, খুবই কম, মানে মিলিমিটার এখন খুবই কম, এতে বড় কোনো এফেক্ট হবে না। তবে নজর রাখতে হবে, এগুলোই এরকম দেখাচ্ছে মানেই যে এগুলোই এরকমই হবে বা পরে পরিবর্তন হবে না সেরকম নয়, তাই পরিবর্তনটা হতে পারে, কারণ দুটো মডেলে এখনও অনেক পরিবর্তন দেখা যাচ্ছে। আর ঘূর্ণিঝড়ের আপডেট তো ইতিমধ্যে দিয়েই রেখেছে, সুতরাং ঘূর্ণিঝড়টা হচ্ছে পরিষ্কার বোঝা যাচ্ছে, কিন্তু আমাদের এই কোন উপকূলে কতটা যাবে সেটা রয়েছে বড় প্রশ্নের মুখে। এইটুকুই আপাতত আপডেট রয়েছে। যাই হোক, আমরা এটুকু দেখালাম, পরে আপডেট পরিবর্তন অবশ্যই হবে, সেগুলো দেখাবো। এবার একটু তাপমাত্রার একটা পরিবর্তন যেটা হবে সেটা দেখে নেওয়া যাক, সেটা দেখলেই বুঝতে পারবো না কেমন কী হতে চলেছে। তো পশ্চিমের দিকের জেলাগুলো থেকে তাপমাত্রা কিন্তু কমবে, যেহেতু ইতিমধ্যে বলেছে আপাতত। তো আসানসোলের দিকে ক্লিক করে নিলাম, তো ইতিমধ্যে আসানসোলের দিকে দেখা যাচ্ছে যে তাপমাত্রা কমে 14 ডিগ্রিতে চলে আসবে এবং বুধবারের দিকে তাপমাত্রা সেটা কমে গিয়ে 13 ডিগ্রিতে চলে যাবে এবং 27 তারিখের দিকেও 13 ডিগ্রিভাবেই থাকবে। তারপরে শুক্রবারের দিক থেকে আবার 1 ডিগ্রি 2 ডিগ্রি 1 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে, মানে 14 ডিগ্রিতে চলে যাবে এবং এই 14 ডিগ্রিভাবেই থাকবে। তারপরে ডিসেম্বর মাসের 1 তারিখের দিকে এইটা 15 ডিগ্রি থাকবে, তারপরে কিন্তু আবার একটু মেঘলা মেঘলা হতে পারে 2 তারিখের দিকে, তারপরে একটু 14 তারিখ আবার 14-15 ডিগ্রি পর্যন্ত থাকবে, আবার পরের দিকে মাঝে মাঝে মেঘলা আকাশ হতে পারে, এরকম করে। তো কিন্তু এখানে বৃষ্টিপাতের কোনো ইঙ্গিত দিচ্ছে না, কিন্তু মেঘলা আকাশ হতে পারে। এই রয়েছে আপাতত আপডেট যে তাপমাত্রা কিন্তু কমবে, বাড়বে, আবার কমতে পারে, এরকম হতে পারে এবং উত্তর পশ্চিম দিক থেকে শুকনো আবহাওয়া আসবে, এর পাশাপাশি কিছু কিছু কুয়াশাও তৈরি হবে। ধন্যবাদ।